নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips. আজকে আমরা কর্কট রাশির জীবন রহস্য নিয়ে কথা বলব। আপনি যদি কর্কট রাশির ব্যক্তি হন তাহলে আপনাকে নিয়ে কথা বলবো, আপনার জীবনে বিভিন্ন ঘটনাগুলোকে নিয়ে একটি সম্ভাব্য ধারণা দেব। আজকে আমি আলোচনা করব আপনার জীবনটি কেমনভাবে কাটে, অর্থাৎ কেমন হয় আপনার স্বভাব, কতটা আপনি অর্থ উপার্জন করতে পারেন বা অর্থকে নিয়ে কতটা কীরকম অবস্থা আপনার দেখা যায়। এর সঙ্গে সঙ্গে আপনার বিভিন্ন যোগাযোগ ব্যবস্থা, বিভিন্ন ভাবে আপনার পড়াশোনা বা কর্কট রাশির ছেলে মেয়েদের পড়াশোনা কতটা অবধি হয়, পড়াশোনার ক্ষেত্রে কী কী সমস্যা আসতে পারে। এছাড়াও আমি বলবো যে আপনার মা বা বাবা কেমন থাকতে পারেন বা তাদের স্বভাব কেমন ধরনের হয়। এছাড়াও বলবো কর্কট রাশির ছেলে মেয়েদের প্রেম কেমন হয়, বিবাহ কেমন হয়। এর সঙ্গে বলবো আপনারা কতটা শত্রুতার কবলে পড়তে পারেন। এছাড়াও বলবো আপনারা যদি কোনো ব্যবসা করেন তাহলে ব্যবসার পরিস্থিতি কি হয় সাধারণভাবে। এছাড়াও আমি বলবো আপনাদের জীবনের জটিলতা বা কতটা জটিলতার মধ্যে আপনারা পড়েন। এছাড়া বলবো যে আলটিমেটলি ভাগ্য কতটা আপনাদেরকে সাহায্য করে। জীবনের প্রত্যেকটি জিনিস পেতে গেলে পারে, সফল হতে গেলে পারে, সেই সব জিনিসগুলোকে পেয়ে সফল হতে গেলে পারে কতটা বাধার সম্মুখীন আপনারা হতে পারেন বা সেই ব্যাপারটা কেমনভাবে ঘটে। এছাড়াও বলবো যে আপনাদের খরচের হাত কতখানি। আরও অনেক অনেক কথা হলো কর্কট রাশিকে নিয়ে। তাই আপনি যদি কর্কট রাশির ব্যক্তি হন তাহলে এই অনুষ্ঠান কখনোই মিস করবেন না। যদি আপনি কর্কট রাশির মানুষ হন, ধরুন আপনার বয়স এখন খুব বেশি নয়, তাহলে আপনি তো অবশ্যই অনুষ্ঠানটিকে দেখুন, কারণ অনুষ্ঠানটিকে দেখে আপনি একটি আইডিয়া করতে পারবেন যে আপনার জীবনটি কেমনভাবে কাটতে চলেছে। বা আপনি যদি খুব ছোট নাও হয়ে থাকেন, মানে যদি আপনার বয়স ধরুন প্রায় 40-50 বছরের কাছাকাছি, তাহলে পরে আপনি এই অনুষ্ঠানটিকে দেখে অবশ্যই বুঝে যাবেন যে আগামী দিনগুলোর মধ্যে কি কি ঘটনা ঘটতে পারে বা কীরকম কীরকম ঘটনা বা সিচুয়েশান আপনার জীবনে ঘটেছে, সেই ব্যাপারগুলোকে মিলিয়ে নেবেন। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। সরাসরি আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার আগে একটি কথা মনে পড়ে গেল যে অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, তার সঙ্গে সঙ্গে বেল আইকনটাকে কিন্তু ক্লিক করে দেবেন, কারণ এটা কিন্তু আপনারা করছেন না। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কারণ আমি অনেক ভালো ভালো অনুষ্ঠান আপলোড করি। বেল আইকনটা যদি ক্লিক করে রাখেন তাহলে পরে অনুষ্ঠানটি যখনই আমি আপলোড করব সেই মুহূর্তেই আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি ভালো ভালো অনুষ্ঠানগুলি দেখার একটি সুযোগ পাবেন বা ভালো লাগবে দেখে, আপনার অনেক কিছু জানতে পারবেন।
তো কর্কট রাশিকে নিয়ে আমরা আলোচনা করব। কর্কট রাশি একটি চন্দ্র প্রভাবিত রাশি, অর্থাৎ কর্কট রাশির অধিপতি দেবতা হলেন চন্দ্রদেব। কর্কট রাশির মন প্রচণ্ড সরল। কর্কট রাশির একটি চন্দ্র, কর্কট রাশি চন্দ্র প্রভাবিত রাশি, কর্কট রাশি একটি চর রাশি, জলতত্ত্বের রাশি, এছাড়াও বিপ্রবর্ণের রাশি কর্কট রাশি একটি। এবং কর্কট রাশির মধ্যে আমরা সাধারণভাবে তিনটি নক্ষত্র দেখতে পাই, একটি পুনর্বসু, একটি পুষ্যা এবং একটি অশ্লেষা। কর্কট রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচণ্ড সরল মনের মানুষ হয়। এদের মনটা কিন্তু খুবই ভালো হয় এবং তার সঙ্গে সঙ্গে এরা চিরকাল ধরে বিভিন্ন মানুষকে বিভিন্ন রকম সহযোগিতা, উপকার করার চেষ্টা করে, কিন্তু সেইভাবে দাম পায় না। কি বললাম বুঝতে পেরেছেন? হয়তো এরা অন্য কারোর উপকার করছে কিন্তু উপকারের দামটা পাচ্ছে না। কর্কট রাশি কিছু কিছু সময় মাথা গরমও করে ফেলে, মাথা গরম করে দু একটি কথাও বলে দেয়। কর্কট রাশি কিন্তু আসলে পরিবারকে খুব ভালোবাসে, আবার পরিবারের সঙ্গে কিন্তু এই কর্কট রাশির ঝগড়াও হয় মাঝে মধ্যে। কর্কট রাশির মানুষ যারা হয় তারা কিন্তু আমি কি বলবো, যেহেতু এই রাশির অধিপতি চন্দ্র, তাই কর্কট রাশির মনটা কিন্তু খুব সরল হয় এবং মনটার মধ্যে মানে এই কর্কট রাশি ভালোবাসা যেখানে পায় না সেখানে সম্পূর্ণ মানে এই সেখানকার মানে কথাটা শোনে বা ভালোবাসার খুব মানে আমরা একটা কথা চলতি কথা বলি না যে ভালোবাসার ভিখারি, এরকম একটা কথা হয় যে এরা ভালোবাসাকে খুব রেসপেক্ট করে, অর্থাৎ এরা ভালোবাসা যেখানে পায় সেখানে কিন্তু চলে যায়। কর্কট রাশির মনের মধ্যে একটি দুঃখ অনেক সময় কাজ করে যে আমি এত মানুষকে ভালোবাসি, এত আমার পরিবারের জন্য করি, এত মানুষের ভালো যাতে হয় সেই বিষয় নিয়ে চিন্তা করি, কিন্তু তবুও মানুষ যেন আমাকেই কোথাও ভুল বোঝে। এরকম কর্কট রাশির ক্ষেত্রে বারংবার দেখতে পাওয়া যায়। কর্কট রাশির মধ্যে অনেক রকম ভালো ভালো গুণ থাকে, বেশ কয়েকটি খারাপ গুণও দেখতে পাওয়া যায়। তবে খারাপ গুণকে নিয়ে আমরা আলোচনা করব না, আমরা ভালো গুণকে নিয়ে শুধুমাত্র বলবো, অর্থাৎ ভালো গুণই একজন মানুষকে বিশেষ করে তোলে। কর্কট রাশির মধ্যে আস্তে আস্তে ধীর গতিতে চলে কিন্তু সম্পূর্ণ সফলতার জায়গায় সম্পূর্ণ লক্ষ্যে পৌঁছে যাওয়ার একটি ট্যালেন্টও দেখতে পাওয়া যায়। কর্কট রাশির মানুষ যারা হয় তারা প্রচণ্ড ভগবানকে ভালোবাসে বা ভগবানকে মানে আমরা যেটাকে বলে থাকি। এবং কর্কট রাশির মধ্যে কিন্তু মাঝে মধ্যে একটু হিংসা দেখতে পাওয়া যায়। তবে এই হিংসাটা ভালো হিংসা, অর্থাৎ একজন মানুষ যদি আমার সামনে হঠাৎ একটা বড় জায়গায় চলে যায়, তাহলে সেখান থেকে যদি আমি হিংসা করি যে আমিও তার মতো জায়গায় যাব, তাহলে এটা ভালো হিংসা। কর্কট রাশি হিংসায় পড়ে কিন্তু অনেক ভালো ভালো কাজও করে ফেলতে পারে। কিন্তু কর্কট রাশির অনেক রকম অভিযোগ আছে তার জীবনকে নিয়ে। তো আসুন আমরা দেখে নিই তার জীবনটি কেমন করে কাটছে।
কর্কট রাশির ব্যক্তিরা খুব সুন্দর কথা বলতে পারে। কর্কট রাশির ব্যক্তিরা বাড়ির লোকের সঙ্গে হয়তো একটু রাগারাগি করে, কিন্তু বাইরের মানুষদের সাথে কিন্তু খুবই ভালোভাবে কথা বলতে পারে এবং বাইরের মানুষদের সঙ্গে খুব ভালো করে কথা বলে। কর্কট রাশির মানুষরা কিন্তু অবশ্যই নিজের সম্মানকে মাথায় রেখে বা বজায় রেখে লোকের সঙ্গে কথাবার্তা বলে বা লোকের সঙ্গে মেশে। কিন্তু ঘরের মধ্যে কর্কট রাশি কিন্তু মাঝে মধ্যে একটু গরম হয়ে যায়, একটু দু একটি উল্টোপাল্টা কথাবার্তা অনেক সময় বলে দেয়। কর্কট রাশির খরচের হাত কিন্তু প্রচুর, এরা কিন্তু বারংবার খরচা করে ফেলে, বারবার এরা মনে করে আমি তো খরচা করবোই না, কিন্তু হঠাৎ হঠাৎ এমন এমন জিনিস ঘটে যায় এদের জীবনে যেখানে কিন্তু এরা খরচা করে ফেলে। কর্কট রাশি কিন্তু খুব শৌখিন রাশি, সাজগোজ করতে খুব ভালোবাসে, এন্টারটেনমেন্ট করতে মানে আনন্দ করতে, মনোরঞ্জন করতে এরা কিন্তু খুব ভালোবাসে, ঘোরাফেরা করতেও কিন্তু খুব বেশি এরা ভালোবাসে। এবং বেশিরভাগ কর্কট রাশির ছেলে হোক বা মেয়ে হোক, এরা কিন্তু কর্মঠ হয়, পরিশ্রমী হয় প্রচন্ড পরিমাণে। কর্কট রাশির আত্মীয়দের সঙ্গে কর্কট রাশির কিন্তু মতবিরোধ তৈরি হয়ে যায়। অর্থাৎ আত্মীয়দেরকে যদি কর্কট রাশির ছেলে মেয়ের মানে মানুষ যদি আত্মীয়দেরকে হেল্পও করে, তবুও কিন্তু আত্মীয়দের থেকে সেই রিটার্নটা পায় না, অনেক সময় দেখতে পাওয়া যায়। এবং নিজের যে আত্মীয় রয়েছে, আত্মীয়দের সঙ্গে কিন্তু একটা বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়। কর্কট রাশির খুব ভালো ভালো যোগাযোগ থাকে, অনেক মানুষ এদেরকে চেনে এবং ভালো ভালো লোকদের সাথে এদের কিন্তু একটা সুসম্পর্ক থাকে। এদের ব্যবহার, এদের কথাবার্তা, এদের সুন্দর অ্যাটিটিউড কিন্তু মানুষের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করে নেয় এইসব দিয়ে। অর্থাৎ এরা কিন্তু খুব তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছাতে পারে। অনেক সময় কর্কট রাশিকে আমি দেখেছি এদের মধ্যে সাংগঠনিক ক্ষমতাও কিন্তু রয়েছে, অর্থাৎ নিজের দায়িত্ব নিয়ে কিন্তু একটি বড় কিছু কাজ কমপ্লিট করতে পারে, এরকমও গুণ কর্কট রাশির মধ্যে অনেক সময় থাকে। কর্কট রাশির ব্যক্তিরা প্রচণ্ড নিজের বাড়িকে ভালোবাসে এবং নিজের একটি সুন্দর বাড়ি এরা করতে চায় বা নিজের বাড়িটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে চায়। কর্কট রাশির মানুষরা খুব শৌখিন মেন্টালিটির হয় এবং এরা কিন্তু একটি সুন্দর জায়গায় থাকবো এই আশাটা কিন্তু এরা করে, মানে যেরকমই থাকি যেন একটু ভালোভাবে থাকি। কর্কট রাশির একটু অধিক বয়সে গিয়ে কিন্তু নিজের ক্ষমতায় এরা বাড়ি করতে পারে। এমনকি অনেক কর্কট রাশির ক্ষেত্রে গাড়ি হওয়ারও যোগ আমি দেখতে পেয়েছি। তো কর্কট রাশির মধ্যে কিন্তু গাড়ি বাড়ি ব্যাপারটা থাকে, কিন্তু কর্কট রাশির অনেক সময় এডুকেশনটা কমপ্লিট হয় না। আবার কর্কট রাশির মধ্যে কিন্তু একটা অনেক কর্কট রাশির ক্ষেত্রে দেখেছি পড়াশোনা করতে করতে এদের একটা মানসিক চঞ্চলতা অনেক বৃদ্ধি হয়ে যাচ্ছে। তবে কর্কট রাশির 50% লোককে আমি দেখেছি এটা পড়াশোনা জানা হয়, 50% লোকের পড়াশোনার মধ্যে অনেক রকম সমস্যা চলে আসে। কর্কট রাশির মায়েরাও কিন্তু খুব ভালো হয় এবং কর্কট রাশির সঙ্গে কর্কট রাশির মায়ের কিন্তু মোটামুটি মিল থাকে, তবে মাঝে মধ্যে একটু তর্কাতর্কিও কিন্তু হয়। এদের মায়েরাও কিন্তু খুব ভালো মনের মানুষ হয় এবং এরা কিন্তু কর্কট রাশির মানুষরা যতই মায়ের সঙ্গে মতবিরোধ করুন না কেন, এদের মাকে কিন্তু এরা খুবই ভালোবাসে।
কর্কট রাশির প্রেমকে নিয়ে যদি আমি কথা বলি তাহলে পারে কর্কট রাশির মানুষরা প্রেমের মধ্যে খুব একটা স্যাটিসফাই থাকে না। অবশ্যই কর্কট রাশির মহিলা যারা হয় বা পুরুষ যারা হয়, যারাই হোক ছেলে মেয়েরা, এরা প্রেমে তো পড়ে, কিন্তু প্রেমের মধ্যে ঠিক সেই স্যাটিসফ্যাকশনটা কিন্তু প্রচণ্ড অভাব ক্রিয়েট হয়। এবং যেরকম কর্কট রাশি প্রেম করবে বলে মনে করে সেরকম ছেলে বা মেয়ের সাথে এরা কিন্তু প্রেম করতে পারে না। প্রেমের মধ্যে বিভিন্ন ঝগড়া, বিভিন্ন অশান্তি, বারবার মনোমালিন্য, প্রচুর প্রবলেম। কর্কট রাশির একাধিকবার প্রেম হওয়ার সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি হয় অনেক সময় দেখতে পেয়েছি। কর্কট রাশি কিন্তু রাগের মাথায় যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটা কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়। এদের এই কর্কট রাশির মধ্যেও কিন্তু খুব রাগও দেখতে পাওয়া যায় কিছু কিছু ক্ষেত্রে, তবে সবার ক্ষেত্রে নয়। কর্কট রাশির কিছু কিছু মানুষকে আমি দেখেছি তারা কিন্তু প্রচণ্ড রেগে খুবই ভুলভাল সিদ্ধান্ত, মানে খুবই ভুলভাল সিদ্ধান্ত কিন্তু নিয়ে নেয়। অনেক কর্কট রাশির মানুষদেরকে দেখেছি তাদের টেকনিক্যাল লাইনকে নিয়ে অথবা কম্পিউটার বা ইন্টারনেট সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় MBA বা কমার্স রিলেটেড সাবজেক্টকে কেন্দ্র করে এরা পড়াশোনা করে। কিছু কিছু কর্কট রাশির ক্ষেত্রে আমি আর্টসও দেখেছি। কর্কট রাশি জীবনে অনেক রকম শত্রুতার কবলে পড়তে পারে। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু অনেক ধার বাকিও হয়ে যায়, মানে কর্কট রাশির জন্য বা কর্কট রাশিরই কিন্তু অনেক সময় এরা ধার বাকির মধ্যে জড়িয়ে যায়। তবে এরা কিন্তু খুবই দায়িত্ববান হয়, ঠিক সময় হলে পরে ধার বাকি শোধ করার মেন্টালিটিও রাখে। তবে কর্কট রাশির কিন্তু জীবনে এক দুবার ধার বাকি হতে দেখাই যায়। কর্কট রাশির ক্ষেত্রে আরও একটি বিষয় বলবো যে এরা কিন্তু প্রচণ্ড পরিশ্রমী এবং তার সঙ্গে সঙ্গে কর্কট রাশির মেয়েদের ক্ষেত্রেও দেখেছি এরা কিন্তু চাকরি করতে খুবই পছন্দ করে এবং কর্কট রাশির ক্ষেত্রে অনেক সময় সরকারি চাকরির যোগ তৈরি হয়, তবে জন্মছকের মধ্যে কোনো প্রবলেম থাকলে পারে এই ব্যাপারটা কিন্তু আটকে যায়। কর্কট রাশির যদি আমি বিবাহিত জীবনকে নিয়ে কথা বলি তাহলে এরা বিবাহিত জীবনে কিন্তু খুব একটা সুখী হয় না। তবে এদের মধ্যে একটি সব থেকে বড় গুণ আছে, এদের মধ্যে একটা অ্যাডজাস্ট করার কিন্তু খুব গুণ রয়েছে। এই অ্যাডজাস্ট করে কিন্তু এরা গরম হোক যা কিছু বলুক কিন্তু অ্যাডজাস্ট ঠিক করে নেয়, অ্যাডজাস্ট করে কিন্তু চলে। অনেক কর্কট রাশির ক্ষেত্রে বিবাহিত জীবনে হট করে সমস্যা, ডিভোর্স এগুলো চলে আসে। যারা অ্যাডজাস্ট করতে পারে না তাদের ক্ষেত্রে ডিভোর্সের মতো প্রবলেম চলে আসে। কর্কট রাশি একদমই বিবাহিত জীবনে হ্যাপি নয়, তবে কর্কট রাশি তবুও বিবাহিত জীবনটাকে চালায়, ঠিক আছে, অ্যাডজাস্ট করে ওই মানে ঠিক আছে চলছে, এরকমভাবে কিন্তু চলে যায়। তবে কর্কট রাশি যেরকম মেন্টালিটির একজন মানুষ, ঠিক তার পার্টনার কিন্তু সেই মেন্টালিটির হয় না, পুরোপুরি বিপরীত ধর্মী একটি পার্টনার এরা পায়। কর্কট রাশির জীবনের মধ্যে অনেক রকম সমস্যার মধ্যে পড়ে। কর্কট রাশির ছোটোখাটো গাইনোকাল প্রবলেম এবং গা হাত পা ব্যথার প্রবলেম, ইউরিনাল প্রবলেম বা থাইরয়েডের কোনো সমস্যা কর্কট রাশির মেয়েদের ক্ষেত্রে, এবং কর্কট রাশির ছেলেদের ক্ষেত্রে অনেক সময় ঠান্ডা লাগার প্রবণতা, ঠান্ডা লেগে বিভিন্ন রোগ, এগুলো কিন্তু ক্রিয়েট হয় অনেক সময় দেখতে পাওয়া যায়। এছাড়াও কর্কট রাশির পায়ের ক্ষেত্রে পা থেকে থাই মানে পায়ের পাতা থেকে থাই অবধি এই জায়গাটার মধ্যে কোনো প্রবলেমও ক্রিয়েট হতে পারে, সেই জায়গায় সতর্ক থাকা উচিত। কর্কট রাশির মানুষরা প্রচণ্ড আধ্যাত্মিক মেন্টালিটির হয়, এরা ভগবানকে প্রচুর ভালোবাসে এবং ভগবানের উপর আস্থা রাখে এবং জ্যোতিষ তন্ত্র এগুলোকেও খুব বিলিভ করে। তবে কর্কট রাশির দু ধরনের ক্যান্ডিডেট আমি দেখেছি, যারা ছোটবেলায় মানে কম বয়সী কর্কট রাশির ছেলে মেয়ে, তারা কিন্তু জ্যোতিষতন্ত্রকে অতটা মানতে চায় না। তবে কর্কট রাশির একটু বয়স বাড়লে পারে কর্কট রাশির মানুষরা মনে করে যে না, ভগবান বা জ্যোতিষ তন্ত্র এরা কিন্তু আছে, এদের একটা অস্তিত্ব আছে, অর্থাৎ জ্যোতিষ বলে তো সাবজেক্টটা অবশ্যই আছে, জ্যোতিষীরা খারাপ হতে পারে, এইরকম একটা মেন্টালিটি কর্কটের মধ্যে আসে। কর্কট রাশির মানুষদেরকে দেখেছি যে খুব কম বয়সে 24, 25, 26 বছর বয়সে এরা কিন্তু সেইভাবে স্ট্যান্ড করতে পারে না। তবে একটু বেশি বয়স হয়ে গেলে পারে কর্কট রাশির মধ্যে একটা গুরুগম্ভীর ব্যাপার কিন্তু চলে আসে এবং এরা কিন্তু জীবনের অঙ্কটা বুঝে যায় এবং আস্তে আস্তে করে এরা কিন্তু প্রতিষ্ঠিত হতে পারে একটু বেশি বয়সে গিয়ে। কর্কট রাশির ক্ষেত্রে অনেক সময় দেখতে পেয়েছি আমি যে এরা একটু দূরে চাকরি বাকরি করে বা চাকরি বাকরি পায়, কাজবাজের সঙ্গে যুক্ত হয়। অনেক সময় কর্কট রাশির ছেলে মেয়েদেরকে আউট অফ স্টেট, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আউট অফ কান্ট্রিও দেখেছি, তবে আউট অফ কান্ট্রি একটু কম, আউট অফ স্টেটের মধ্যে কিন্তু প্রচুর আমি দেখেছি কর্কট রাশির ছেলেমেয়েরা কাজকর্ম করে। এবং কর্কট রাশির যে সমস্ত ছেলেমেয়েরা কাজকর্ম করছে তারা কিন্তু নিজের দায়িত্ব, নিজের কর্তব্য এবং নিজের পরিশ্রমকে নিয়ে, নিজের পড়াশোনা, এডুকেশনকে নিয়ে এরা কিন্তু কর্মজীবনে অবশ্যই প্রতিষ্ঠিত হতে পারে। কর্কট রাশির জীবনে প্রচুর শখ আহ্লাদ থাকে, কর্কট রাশি কিন্তু এই শখ আহ্লাদ পূরণ করতে পারে। তবে এখানে একটা প্রবলেম আসে, কর্কট রাশি ধরুন 25-30 বছর বয়সে প্রচুর শখ আহ্লাদ থাকে, কিন্তু সেই মুহূর্তে হয়তো কর্কট রাশি সেই কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারে না। তারা মনে করে কর্কট রাশির ছেলেমেয়েরা যে আর একটু বয়স হোক, তাহলে আমার একটু অর্থটা বাড়বে, তখন আমি শখ আহ্লাদ পূরণ করবো। ঠিক আছে, 25-26 বছর বয়সে পারলো না, এবার ধরুন মনে করা যাক 30-এর দিকে হতে যাচ্ছে আস্তে আস্তে করে, এবার 30-এর সময় শখ আহ্লাদটা চলে গিয়ে এবার চলে আসলো প্রেম বিবাহ। বিবাহটা করে এবারে কিন্তু প্রবলেমে পড়ে গেল, অর্থাৎ বিবাহতে আমি বেশ কিছু টাকা পয়সা খরচা করেছি, এখন শখ আহ্লাদটা পূরণ করবো না, আগে বিবাহটার যে সমস্যাগুলো মানে ধার বাকি হয়ে গেছে বা পয়সা কড়ি খরচা হয়েছে সেটা আগে একটুখানি ব্যালেন্স করে নিই। এইসব করতে করতে কর্কট রাশির কিন্তু এরকম বিভিন্ন প্রবলেম আছে, হতে হতে শখ আহ্লাদ পূরণ করতে করতে একটু বেশি বয়স হয়ে যায়। কর্কট রাশির খরচার হাত খুব বেশি এবং কর্কট রাশি খুব মুটিয়ালি খরচা করে কিন্তু, অর্থাৎ কোনো কোনো সময় কর্কট রাশি এক পয়সাও খরচা করবে না, আবার কোনো কোনো সময় কর্কট রাশি ধার করেও খরচা করে দেবে। এরকম একটা মেন্টালিটির এরা একটি রাশি বলা যেতে পারে। কর্কট রাশির মধ্যে আমি যতটুকু দেখেছি, আমার এক্সপিরিয়েন্স, কর্কট রাশির মধ্যে আপনি যদি কর্কট রাশির মানুষদেরকে দেখেন তাহলে পরে আপনি দেখবেন যে এরা একটা এত সিরিয়াস, এত গম্ভীর, হ্যাঁ, মানে মানে কথা বলতেও আপনি ভাববেন যে মানে একটা গম্ভীর গম্ভীর ব্যাপার রয়েছে। কিন্তু যদি আপনি কোনোভাবে এদের সঙ্গে মিশে যেতে পারেন, তাহলে আপনি তারপরে দেখবেন আসলে এরা কিন্তু বাচ্চা, বাচ্চাদের মতো একদম কিন্তু পুরো মিশে যাবে। কর্কট রাশির মধ্যে এইটাকে বলা হয় দ্বিস্বভাব রাশি, দ্বিস্বভাব একটি চরিত্র, দ্বিস্বভাব রাশি নয়, দ্বিস্বভাব চরিত্র কিন্তু কর্কটের মধ্যে আমি দেখেছি বারংবার, যে এরা প্রথমে কিন্তু প্রচণ্ড সিরিয়াস, গুরুগম্ভীর, কিন্তু যদি মিশে যেতে পারেন এদের মনটি এত সরল, মানে পুরো বাচ্চাদের মতো এরা একদম পুরো, মানে সব কথা এরা কিন্তু আপনাকে বলে দেবে মনের, ঠিক আছে, মানে কোনো ঘোর প্যাচ কিন্তু এদের মনের মধ্যে নেই। ঠিক এরকমই হয় কর্কটের জীবন। যদি আপনি আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষটিকে, আপনার পার্টনারকে আপনি কর্কট রাশি হিসেবে দেখতে চান, তাহলে পরে অবশ্যই জেনে নিন এই কর্কট রাশির চরিত্র কেমন ধরনের হয়। এই চরিত্রটা জানার পর আমি মনে করি যে কিছুটা হয়তো আপনার ধারণাটা চেঞ্জ হবে, আপনি হয়তো বুঝতে পারবেন যে কর্কট রাশির মানুষটা কেমন ধরনের সত্যি হয়। আর আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে তো অবশ্যই অনুষ্ঠানটি শুনলেন, অনুষ্ঠানটি শুনে আপনি কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে অনুষ্ঠানটি কতটা আমি ঠিক বললাম, কতটা ভুল বললাম। যদি আমি ভুল বলি তাহলে আমি মনে করবো যে আমাকে আরও শিখতে হবে, যদি আমি ঠিক বলি তাহলে পরে আমি মনে করবো যে হ্যাঁ, আমি ঠিক লাইনেই আসি এখন অবধি। তো এখানেই শেষ করছি, এইটুখানি কথা বলা ছিল। তবে হ্যাঁ, ওই সাবস্ক্রাইবটা করবেন এবং বেল আইকনটাকে কিন্তু ক্লিক করে দেবেন, এটা আপনার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। আজকে এখানে শেষ করি, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।